বইমেলাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক বেশি গোছানো মনে হচ্ছে এবং আমি দেখছি যে স্টলগুলো অনেক বেশি পরিপাটি এবং সুন্দর করে সাজানো, তো আমার খুবই ভালো লাগছে। আর অমর একুশে গ্রন্থমেলা তো প্রত্যেকটা বাংলাদেশি বাঙালির জন্য একটা অন্যরকম একটা গর্বের জায়গা। হ্যাঁ, সে পাঠক হিসাবে হোক, সে দর্শনার্থী হিসেবে হোক, অথবা হোক লেখক, হ্যাঁ, যে কোনোভাবেই উনি আসুক না কেন বইমেলাতে, এটা একটা অনবদ্য অনুভূতি।
দর্শকের উপস্থিতি আজকে প্রথম দিন হিসাবে
বেশি থাকে, ক্রেতা কিন্তু একটু পরে হয়। তার কারণ হচ্ছে প্রথমে মানুষের দেখে, প্রিয় লেখকের বই খোঁজে, কি কি বই বেরিয়েছে, কোনটা কিনবেন, এগুলোর মধ্যে প্রথম দিন মানুষ আসলে একটু দেখে। তো সেই তুলনায় আমি বলবো যে অনেক বেশি সাড়া পাচ্ছি, দেখছি ভালোই।
তো আমরা যেটা দেখলাম যে বইমেলার অনেক স্টলের কাজ একদম শেষ পর্যায়ে এবং প্রায় স্টলে এখনো বই গুছানোর কাজ চলছে। এই বিষয়টা আসলে আর কতদিন লাগতে পারে যে জাঁকজমক পূর্ণ হতে আর কি?
আসলে আমি কৃতজ্ঞতা জানাই হচ্ছে আমার প্রকাশকের প্রতি, কারণ উনি খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলেছেন রয়্যাল পাবলিকেশন, এবং ঠিক যথাসময়ে এখানে এসে আমরা দাঁড়িয়েছি এবং বই আমরা সেল করতে পারছি। তো অনেক যারা এখনো গোছাননি হয়ে যাবে আশা করি, আমার মনে হয় যে 1-2 দিনের মধ্যেই এটা সম্পূর্ণ হবে।
ডাক্তার সাবরিনার হাতে আমরা দেখতে পাচ্ছি এবারের বইমেলায় অবলায় বেলা, কি বার্তা নিয়ে আসছে অবলায় বেলা?
অবলার বেলা হচ্ছে একটা গল্পগ্রন্থ, এখানে চরিত্রগুলো কাল্পনিক, কিন্তু এতটাই জীবন ঘনিষ্ঠ যে প্রত্যেকটা মানুষ এই বইটি পড়লে নিজেকে খুঁজে পাবে। প্রত্যেকের মনে হবে যে এটা তারই গল্প, তার নিজের গল্প, একটু আলাদা মনে হবে না। আমি মনে করি যে আমার এই বইটি প্রচ্ছদ করেছেন ধ্রুবেশ এবং আমার প্রকাশক বইটির দাম নির্ধারণ করেছেন, খুবই একটা অল্প দাম নির্ধারণ করেছেন, সকলের নাগালের মধ্যে 250 টাকা মাত্র। আমি বলবো যে আপনারা বইটি কিনুন, বইটি কিনুন এবং অবশ্যই পড়ুন। এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পড়লে বইটি ভালো লাগবেই লাগবে, লাগবেই।
তো আমরা যেটা জানতে পেরেছি যে ডাক্তার সাবরিনার এবার 2025-এর বইমেলায় আরও 3 থেকে 4টি বই হওয়ার কথা। তো সেই বইগুলোর আসলে কোন পর্যায়ে আছে সেটা একটু জানবো।
আরেকটা বই সম্পূর্ণ, সেটা হচ্ছে বন্দিনীর দ্বিতীয় খণ্ড, শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে, পাওয়া যাবে প্যাভিলিয়ন 34-এ। আর আরেকটা বই এখনো লেখার কাজ একদম শেষ পর্যায়ে, আমি জানি না যে এই বইটি এবার আসবে কিনা, কিন্তু আমার পক্ষ থেকে পরিপূর্ণ প্রচেষ্টা রয়েছে।
তো ডাক্তার সাবরিনার এই বই যেহেতু আপনার যারা দর্শক আছে তারা যদি কিনতে আসে, আপনাকে কোন কোন সময় তারা দর্শকরা আপনার ভক্তরা আপনাকে পাবে?
আমাকে এই রয়্যাল পাবলিকেশনে 413, 414 নাম্বার স্টলে পাওয়া যাবে। এবং আমি তো প্রতিদিনই ইনশাল্লাহ আসবো, যদি অবশ্য আমাকে এর মধ্যে আমি চিটাগাং বইমেলাও যাব, ওই সময়গুলো বাদে বাকি সব দিনই আমাকে ইনশাল্লাহ পাওয়া যাবে।
চিটাগং বইমেলাতে কবে যেতে চাচ্ছেন বা?
ওইটা আমি জানিয়ে দেব।
আচ্ছা বলেন ভাই, প্রশ্ন করেন।
সাবরিনা আপা, আরেকটা ব্যাপার, গত বছর আপনার বই বেরিয়েছিল, এবারও কিন্তু বেরিয়েছে। গত বছর কিন্তু কিছু প্রতিবন্ধকতা আপনাকে শিকার হতে হয়েছে, এবছর এরকম কোনো কিছু হতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, প্রতিবন্ধকতা তো আছে, গত বছরও ছিল, এবারও অল্প বিস্তর তো আছেই। তবে হচ্ছে যে আমি কোনো বই লেখা আমার কোনো শখ না, বই হচ্ছে আমার জীবন। হ্যাঁ, এটা এমন না যে আমি লিখলাম বা লিখলাম না, বা আমি আসলাম বইমেলায় বা আসলাম না, তা না। আমি বইমেলায় ইনশাল্লাহ আসবো এবং এই আমার লেখা বই আমি পাঠকের কাছে পৌঁছাবোই পৌঁছাবো
নতুন বাংলাদেশ নিয়ে যদি কিছু বলেন।
ইনশাল্লাহ। নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশা অনেক, হ্যাঁ, এবং আমার তো এটাই আশা যে গতবারের চাইতেও যেন সর্বদিক দিয়ে মেলায় লেখকদের নিরাপত্তা, লেখকদের মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে, পুরো সময় যেন এটা বিঘ্নিত না হয়, এবং যত বেশি মানুষ এখানে মেলা নিরাপদ পরিবেশ যতটা নিশ্চিত হবে, সুনিশ্চিত হবে, আমি আশা করি আগের চেয়ে অনেক বেশি। তো সেক্ষেত্রে মানুষের বই পড়া, মেলায় বিচরণটা আরো বেশি বৃদ্ধি পাবে।
গতবার বইমেলায় আপনার যে বইটি বেরিয়েছিল।